নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মা বোনেদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে বাংলা তথা দেশের জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যে চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে প্রতি মাসে মাসে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে বন্ধুরা, কিছুদিন আগে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। বর্তমানে পশ্চিমবঙ্গের মা বোনেরা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে লোকসভা ভোটে অভূতপূর্ব সাফল্য পেয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ভোটে জয়লাভ করার পর বাংলার মা বোনেদের জন্য নতুন ঘোষণা করলেন। এই জুন মাসে বাংলার মা বোনেরা পাবে ডবল টাকা। অর্থাৎ জুন মাসে বাংলার মা বোনেরা এক হাজার বা এক হাজার দুশো টাকা নয়, পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। এরই সাথে বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার, তাও আজ ঘোষণা করা হলো। তো বন্ধুরা, জুন মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা দেবে রাজ্য সরকার, জুন মাসে যে সমস্ত মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে? এবার ঢুকবে দু হাজার ও দু হাজার চারশো টাকা, তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, জুন মাসে যে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে পৌঁছায়নি, তারা কবে টাকা পাবে, কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা নিয়ে রাজ্যের মহিলাদের উদ্দেশ্যে রাজ্য সরকারের তরফ থেকে দুর্দান্ত সুসংবাদ। এবার জুন মাসে মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে। জুন মাসে মহিলারা আরও বেশি খুশি হতে চলেছেন। জুন মাসে কাদের অ্যাকাউন্টে কত টাকা করে দেওয়া হবে সেই নিয়ে আজ তালিকা প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এবার প্রকল্পের নতুন ঘোষণা জানানো হয়েছে যে মহিলারা আরও বেশি করে টাকা পেতে চলেছেন। জুন মাসে মা বোনেদের অ্যাকাউন্টে আর এক হাজার বা এক হাজার দুশো টাকা নয়, জুন মাসে মা বোনেরা পেতে চলেছেন অতিরিক্ত টাকা দু হাজার টাকা, দু হাজার চারশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার ছশো টাকা।
বন্ধুরা, এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল মমতা ব্যানার্জির লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মহিলা এই প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মহিলা এই প্রকল্পের আওতায় আসছেন। জুন মাসে দু কোটি ষোলো লক্ষের বেশি মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। তবে ঠিক কোন কোন মা বোনেরা এই অতিরিক্ত টাকা পেতে চলেছেন আর কবে থেকেই বা তাদের ব্যাংকে বেশি টাকা দেওয়া হবে, যে সকল মা বোনেরা জুন মাসে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের ব্যাংকে অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, সমস্ত বিষয়ে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। তবে সকল মহিলারা যে সঠিক সময়ে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। বেশ কয়েকটি জেলাতে গত মাসের টাকাও সঠিক সময়ে আসেনি। এইবার সেই সমস্ত জেলাগুলিতে সবার আগে টাকা দেওয়ার ব্যবস্থা করছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে দু থেকে তিন তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়। কিন্তু বন্ধুরা, সেগুলো মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছতে পৌঁছাতে আরও চার পাঁচ দিন সময় লাগে। যে সমস্ত মা বোনেরা এখনও জুন মাসে প্রকল্পের টাকা পায়নি তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, লোকসভা নির্বাচন পরবর্তী সময়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে যাতে সমস্যা না হয় তাই নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগেই ছেড়ে দেওয়া হয়েছে। তবে মে মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যায় অনেক মহিলার অ্যাকাউন্টে মাসের দু তারিখের মধ্যে টাকা এসেছে, আবার অনেক মহিলাদের অ্যাকাউন্টে ষোলো তারিখে সতেরো তারিখ লেগেছে টাকা পেতে। মুখ্যমন্ত্রী বলেন, জুন মাসে টাকা দেওয়ার জন্য আমার টিম কাজ করছে। বিগত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আশা করা যাচ্ছে বন্ধুরা, আগামী চোদ্দ তারিখ থেকে সতেরোই জুনের মধ্যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী শুধু লক্ষীর ভান্ডার প্রকল্পের কথা উল্লেখ করেছেন তা কিন্তু নয়, একই সাথে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতার টাকাও দেওয়ার কথা জানিয়েছেন। অর্থাৎ বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, যেহেতু আগের তুলনায় নতুন করে অনেক আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তাই সকল মা বোনেদের অ্যাকাউন্টে জুন মাসে একসাথে টাকা দেওয়া সম্ভব নয় রাজ্য সরকারের পক্ষ থেকে। তাই ধাপে ধাপে বিভিন্ন জেলার মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, আপনারা যারা টাকা পাননি আগামী ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে এমনটাই জানিয়েছে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও পাননি তারাও আগামী তিন চার দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা দেবে রাজ্য সরকার। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক যত তাড়াতাড়ি রিসিভ করবে মা বোনেদের অ্যাকাউন্টে তত তাড়াতাড়ি টাকা পৌঁছে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, সাময়িক ত্রুটির কারণে যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে বিগত মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি, তাদের জুন মাসে এবার ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ মা বোনেদের প্রত্যেককেই এবার জুন মাসে পাবেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। আর যে সমস্ত মা বোনেরা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করছেন, তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি, সেই সমস্ত মা বোনেদের জুন মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সকল মা বোনেদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মহিলা হয়ে থাকলে পাবেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ ঘরের মহিলাদের দেওয়া হবে তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্যার কারণে যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে বিগত মে মাসে প্রকল্পের টাকা আসেনি, তাদের জন্য রয়েছে সুখবর। আপনাদের বিগত মে মাসের টাকা এই জুন মাসে একসাথে আপনাদের দেওয়া হবে। অর্থাৎ এই সকল মা বোনেরা এই জুন মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। আর যে সমস্ত মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে আসছেন, তবে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা পাঠায়নি রাজ্য সরকার, সেই সমস্ত মা বোনেরা এই জুন মাসে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে। এবার কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে দু বছর পর্যন্ত এই প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় জুন মাসে। কিন্তু দু হাজার তেইশ সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার এবং খারিফ মৌসুমের টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে। এদিকে বন্ধুরা, জুন মাস শুরু হয়ে গেছে, তাই টাকা দেওয়ার ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, জুন মাসের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।